1947 সালে সর্বপ্রথম ইউরোপ থেকে ইহুদিদের একটা বড় জামাত জাহাজে করে ফিলিস্তিনের বন্দরে আসে। সেই জাহাজের মধ্যে লেখা ছিল, জার্মানিরা আমাদের পরিবার, সন্তান, আমাদের সম্পদ, আমাদের স্বপ্নকে ধ্বংস করে দিয়েছে। হে ফিলিস্তিনবাসীরা, আপনারা আমাদের স্বপ্ন এবং পরিবারকে ধ্বংস করবেন না। আর বর্তমানে সেই জনগোষ্ঠীর উত্তরসূরিরা ফিলিস্তিনের ভূমিপুত্রদের বাড়ি, ঘর, স্বপ্নই শুধু নয়, প্রতি ইঞ্চি মাটি তারা ধ্বংস করে দিচ্ছে। আপনারা জানেন, অগাস্টের 31শে অগাস্ট স্পেনের বার্সেলোনা থেকে ফ্লোটিলা, সুমুদ ফ্লোটিলা, আন্তর্জাতিক নৌবহর প্রায় 44টা দেশের 40টা জাহাজে করে প্রায় 500-র উপরে সমাজকর্মী, অধিকার কর্মী, মানবাধিকার কর্মী তারা ফিলিস্তিনের গাজার উপত্যকায় ত্রাণবাহী একটি নৌবহর তারা পাঠিয়েছে, তারা এখানে যাচ্ছে। অলরেডি এই হায়নার দল 500-র উপরে মানবাধিকার কর্মীকে তারা আটক করেছে। একটা ত্রাণবাহী জাহাজ ছাড়া বাকি সবগুলোকে তাদের অধীনস্থ করে নিয়েছে। তাদের উদ্দেশ্য ছিল এই গাজার বিপর্যয়, মানবিক বিপর্যয় এড়ানোর জন্য ত্রাণ পাঠানো এবং আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করা, সেই সাথে কূটনৈতিক এবং রাজনৈতিকভাবে তাদেরকে সহযোগিতা করা। বাংলাদেশ থেকেও দুজন মানুষ গিয়েছেন, শহীদুল আলম। আমরা দোয়া করি তারা যেন নিরাপদে আবার ফিরে আসতে পারেন। সারা বিশ্বকে মানবতার সবক দেওয়া এই মানবতা ধ্বজাধারীরা মুসলিম হওয়ার অপরাধে তাদের জন্মভূমি, তাদের পিতৃভূমি, তাদের হাজার বছরের ভূমি থেকে তাদেরকে বিতাড়িত করছে। এই ইহুদিদেরকে জার্মানের নাৎসি বাহিনী, হিটলার, আমরা বলে শুনে থাকি যে প্রায় 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, আর কিছু রেখে দিয়েছিল পরবর্তী বিশ্বকে জানানোর জন্য যে তাদের ইতিহাস, ঐতিহ্য, স্বভাব চরিত্র আসলে কেমন। অল্প কিছু ইহুদি ব্যবসার উদ্দেশ্যে, ইবাদতের উদ্দেশ্যে ফিলিস্তিনে এসেছিল। তারপরে একটু আধটু জমি জমি ক্রয় করে, বাংলাদেশে যেমন মুক্তবাজার আছে, চায়নারা ব্যবসা করতেছে, রাশিয়ানরা ব্যবসা করতেছে, তারা তাদের জায়গার মধ্যে সীমাবদ্ধ আছে। তারাও এইভাবে এসেছিল 19 শতকের দিকে, 30-এর প্রথম পা রাখে। এরপরে আস্তে আস্তে ওখানে ঘাঁটি গেড়ে হাজার বছরের ঐতিহ্য, ওখানে প্রায় না হলেও 100-র উপরে নবী আলাইহিস সালাম এখানে এসেছেন। এমন পবিত্র একটা ভূমিকে তারা নাপাক করে রেখেছে এখনো পর্যন্ত। নিজেরাও ইবাদত করে না, যুদ্ধবাজ, সব অন্যায় খারাপ কাজ করে, এর দায় চাপায় বিশ্ব মুসলিমের উপরে। তারা এইভাবে ক্রমাগত আক্রমণ করছে, মুসলিমদের সম্পদ ধ্বংস করছে। যদি আমরা প্রতিরোধে আমরা কোনো কিছু করি, তাহলে আমরা কি জঙ্গি, আমরা কি? আর তারা যে এই কার্যক্রম চালাচ্ছে, এতে করে তাদের কোনো সমস্যা নাই। এই ইহুদিরা মুসলিমদের চির দুশ্মন। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেছেন, এটা একেবারেই মানব জন্মের আদি থেকেই, যেদিন থেকে ইহুদিদের অস্তিত্ব পৃথিবীতে এসেছে, সেদিন থেকেই তাদের এই কূটচাল ষড়যন্ত্র শুরু হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম।
ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ, ইহুদিরা তোমাদের উপর সন্তুষ্ট হবে না, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ তাদের ধর্ম অনুসরণ না করবা। মানে সবাইকে তাদের মতো বানাতে চাচ্ছে। এখন আমরা কি করি? দাওয়াতের মাধ্যমে মানুষকে অন্য ধর্ম থেকে মুসলিম বানাই, আর তারা যে অস্ত্রের মাধ্যমে, মানবতা ধ্বংসের মাধ্যমে, শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে তারা তাদের ধর্মের মধ্যে মানুষকে নিয়ে যেতে চায়। হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের ধর্ম অনুসরণ না করবা। এরা এমন জাতি, এরা নবীদেরকে হত্যা করেছে, এরা নবীদের কোনো কথা শোনে নাই। তো মোহতারাম হাজরিন, এই শত বছর ধরে ফিলিস্তিনের, বিশেষ করে গাজার মুসলমানদের, উপত্যকার মুসলমানদেরকে ধ্বংস করে নীল নকশা করে যাচ্ছে। এভাবে সারা বিশ্বের মুসলিম নিধনই তাদের উদ্দেশ্য। এজন্য আমাদের করণীয় কি? তাদের জন্য মন থেকে দোয়া করা। আমরা আমাদের ইসলামকে মনে প্রাণে ধারণ করা। আগে বলেছি, এমন হতে পারে বাংলাদেশটাকেও কখনো এই মানবতার ধ্বজধারী পশ্চিমা বিশ্বের করাল গ্রাসে আমাদেরকে গিলে ফেলতে পারে। আমাদের ইবাদত, আমাদের নামাজ, রোজা, যতদিন সামর্থ্য আছে, শরীর সুস্থ আছে, ভালো আছে, কেউ যেন এক ওয়াক্ত নামাজ মিস না দিই। আগে বলেছি, জুমার নামাজ অনেকে পড়ে না, পড়তে চায় না, অথচ অনেক রাষ্ট্রে আজান নিষিদ্ধ, অনেক রাষ্ট্রে নামাজ নিষিদ্ধ, একবারে জমায়েত হয়ে, ইউরোপের অনেক রাষ্ট্রে তো জমায়েত হয়ে এভাবে আজান দিয়ে প্রকাশ্যে নামাজ নিষিদ্ধ। তোমার ইবাদত তুমি তোমার গোপনে করো, তাদের নিয়ম করে দিয়েছে বা দেয়। কিন্তু আমরা অনেক সুখী আছি আলহামদুলিল্লাহ, এই জন্য আমরা এটার মর্যাদা দেই না। দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেওয়া, যতদিন শরীরে সামর্থ্য আছে চেষ্টা করা পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত মিস না দেওয়া। কারণ কার কখন নামাজ বন্ধ হয়ে যায় বলা মুশকিল। কেন বন্ধ হয়ে যায়? শরীর এমন অসুস্থ, নামাজ পড়তে মন চায় না, হইতে পারে না? এটা তো একটা মন লাগে, মানসিক প্রস্তুতি লাগে, অথবা অসুস্থতা আপনাকে আর ছাড়তেছে না।